শুভ সন্ধ্যা, গুড ইভিনিং বন্ধুরা। আপনারা সবাই জানেন যে এখন একই সাথে কোপা আমেরিকা এবং ইউরো কাপ চলছে। কিছুদিন আগে টি-20 বিশ্বকাপও চলেছে। তো আমাকে অনেকেই বলছিল, আমার কলিগরা, বিশেষ করে কিছু জুনিয়র বন্ধুরা, কিছু সিনিয়ররা, যারা গত ওয়ার্ল্ড কাপে আমার বিশ্বকাপের ফুটবল নিয়ে অ্যানালাইসিসগুলো দেখেছিলেন খুব মেটিকুলাসলি, আমি তাদেরকে উদ্দেশ্যে কিছু কথা বলবো। এটা জাস্ট আমার one of my favourite pastime, নিজের কিছু এক্সপার্টিস শেয়ার করব। যেহেতু আমি ফুটবলটা একদম আর্ডেন্ট ফ্যান, সেই 1986, যদিও 86-এর খেলাটা আমি বাবার সুবাদে রেডিওতে শুনেছি, 90 থেকে আমি কিন্তু কন্টিনিউ দেখেছি, তার মানে অনেকগুলা বিশ্বকাপ দেখে ফেলেছি। প্রথম চ্যাপ্টারটা সিরিয়াস, সেকেন্ড চ্যাপ্টারটা হচ্ছে যুক্তি খণ্ডন, আর থার্ড চ্যাপ্টারটা আজকের এই ফাইনালগুলো নিয়ে আমার প্রেডিকশন। সিরিয়াসনেস হচ্ছে কি, যেমন একটা আপনি না, এই যে আপনার জীবনটা এখন আমি মনে করেন একদম ফুল জীবনের মাঝখানে আছি, যদিও 45 চলে, মাঝখানে বলা যায় না, মানে বেলা শেষের দিকে আর কি। হ্যাঁ, তো আর্জেন্টিনা কিন্তু by hook or by crook, by chance or by performance, they are in action, they are the top team, they are the champion team. So এই ব্যাপারে কিন্তু কোনো মতভেদ নাই। তো যে কথা বলছিলাম, কথা নয় কাজে। ওই অনেক আগে একটা কথা ছিল, আমাদের দেশে সেই ছেলে কবে হবে, কথাই না বড় হয়ে কাজে হবে বড়। লাইনটা একটু এলোমেলো, কিন্তু মেইন কথা হচ্ছে আপনি কাজে প্রমাণ করতে হবে, কথায় নাই। তো আমি এখানে বেশি বলতে চাই না। 1 2 3, one more loading, the undefeated team হচ্ছে এখন পর্যন্ত কোপায়। আমরা ব্রাজিলের মাটিকে ব্রাজিলকে হারাইয়া প্রমাণ করছি যে আমরা ব্রাজিল হারে না। উরুগুয়ে যেমন 1950-তে মারাকানাতে 2 লক্ষাধিক ব্রাজিলিয়ানদের উপস্থিতিতে প্রমাণ করেছিল ব্রাজিল হারে না, 1-0 গোলে জেতার পরও। সুতরাং ব্রাজিল হারে না, এটা আমরা জানি। যদিও তাদের এখন এমন অবস্থা, ছেড়ে দে মাকে দেবেছি, গ্রেট রোনালদিনহো পর্যন্ত তাদের খেলা দেখেন না। শুনে আমার বাবা ব্রাজিল সাপোর্ট করে, আমরা ব্রাজিলের মূল খেলা দেখছি। 1986-এ বা 1990-তে ব্রাজিল টিমে কারা খেলছে, স্টার ছিল বলতে পারবেন? 99% বলতে পারবেন না যে কারা খেলছিল। সক্রেটিস ছিল, তাকে বলা হতো সাদা সক্রেটিস, সাদা পেলে। কারেকা ছিল 1990 টিমে, 86 টিমেও টপ টিম ছিল, কিন্তু তারা বিশ্ব চ্যাম্পিয়ন হইতে পারে। বিশ্ব চ্যাম্পিয়ন সম্পূর্ণ আলাদা কম্বিনেশন, লাক, পারফরমেন্স, যেটা আর্জেন্টিনার এই মুহূর্তে আছে। শুধু বক বক করলেই হবে না, খোদ রোনালদিনহো পর্যন্ত ব্রাজিলের খেলা দেখেন, এখন বোঝেন কি অবস্থা। সুতরাং যারা যে পিরিয়ডে যাচ্ছে এখন, এই মাদক ঠাদক টাকা, এই যে রিয়াল মাদ্রিদে যায় কিছু টাকা পয়সা ইনকাম, এইসব কারণে নেক্সট 12 বছরে আমি কোনো সম্ভাবনা দেখি না তাদের বিশ্বকাপ জেতার। 12 বছর মনে রেখে।
তা মেনে নেন আর্জেন্টিনা সেরা, তাদের সর্বকালের সেরা প্লেয়ার আছে, আরও অনেক প্লেয়ার আছে, Lo Celso, Di Maria, Otamendi কিছুদিন পরে রিটায়ার করবে, তারপর রয়েছে De Paul, very good midfielder. Otamendi যদিও আমাদের ভেরি গুড ডিফেন্সিভ ফিল্ডার ছিল, কিন্তু সে তো চলে যাচ্ছে, যাই হোক সমস্যা নাই, রোমেরো আছে, আর ওদিকে বাসপাখি এমিলিও মার্টিনো তো আছে। সুতরাং সব পজিশনে একটা দারুণ কম্বিনেশন চলছে, যেটা আমরা সবাই জানি। এই বিগত 4 বছরে মাত্র মনে হয় 2টা ম্যাচ হারছে, শুধু এইটাই ধরে নিন। কোপা আমেরিকার যে সরি বিশ্বকাপ কোয়ালিফাইং রাউন্ড, সেখানেও কিন্তু আমরা টপে আছি এখন। So keep quiet, keep doing hard work, you will be successful, but after 12 years, mind it, after 12 years. আর এখন কিছু কথা, আপনার যদি অন্যের ভালো দেখে খারাপ লাগে, আপনি মনে করেন সেটা এনভিশাস হন, এটা অ্যালার্জি না। আপনি মনে করেন ফেক্সোফেনাডিন 10 mg খাইতে পারেন, very good, very good, rupatadine খাইতে পারেন, just seek advice from your professional doctor. কিন্তু don't poke your filthy nose in every matter, okay? It's not desirable either. So এবার আসছি ইউরো নিয়ে না, the speediest football tournament I have ever seen. আমি বিলেতে প্রিমিয়ার লিগ দেখেছি আর্সেনাল স্টেডিয়ামে, আমি সাপোর্ট করতাম চেলসি, এখন ম্যান সিটি চেলসি দুইটা কি করি, আমার মূল টিম চেলসিয়া। তো ওদের আছে কিন্তু লং বলে খেলার একটা আর স্পিড, দ্রুতগতির, এবং তাদের অ্যাথলেটিক বডি, এটা কিন্তু তাদের একটা আমি বলবো অ্যাসেট। আর কোপারটা হয়েছে কি, এটা ব্যক্তিকেন্দ্রিক খেলা, এটা স্কিল বেসড খেলা। জাস্ট এত এত ক্ষুদ্র ছোট ছোট পাস দেয়, যেটা কিন্তু ইউরোপিয়ানরা পারে না। আপনি যদি ইউরোপিয়ানদের বছরের পর বছর কাছ থেকে না দেখেন, একইভাবে যারা সাউথ আমেরিকা তাদেরকে বছরের পর বছর কাছ থেকে না দেখেন, তাহলে ডিফারেন্সটা বুঝতে পারবেন না। আমার সৌভাগ্য, সাউথ আমেরিকার প্রত্যেক ন্যাশনালের সাথেই আমার পরিচয় আছে, এখনও যোগাযোগ হয়, আর ইউরোপিয়ানদের সাথে তো আছেই। সুতরাং সম্পূর্ণ দুইটা ডিফারেন্ট নেচারের, ডিফারেন্ট ফিজিক তাদের, এবং তাদের কালচারটা অন্যেরটা ভিন্ন, সুতরাং খেলা ভিন্ন হবেই। কোপা আর ইউরো একত্রে চললে কোপাকে মেরে মেরে মনেই হবে। ওখানে কোপাতে কিন্তু ফিজিক্যাল গেম বেশি হয়, আজ থেকে 50-100 ইয়ার্স আগেও ফিজিক্যাল গেম ছিল। এবং কোপা আমেরিকা হচ্ছে আমি মনে হচ্ছে এটা oldest football tournament in the world. এটা 110 বছরের বেশি মনে হয় চলছে। দেখেন একটা টিম 30 বার ফাইনালে উঠছে, সুতরাং এ থেকেই বোঝা যায়। এখন আসি হচ্ছিল যে আজকের প্রেডিকশন না, right? As a a residence for the last 6 year, মানে 2006 to 12 আমি ইংল্যান্ডে ছিলাম, আমার মেয়েও ওই জায়গায় জন্মগ্রহণ করছে। অবশ্যই আমি চাইব ইংল্যান্ড একটা কাপটা পাক, যদিও বেটার টিম স্পেন, কিন্তু ইংল্যান্ডও কোনোভাবে তাকে ফেলে দিতে পারবেন না। তাদের সাকা আছে, তাদের ওয়াকার আছে, তাদের ফিল ফোডেন আছে, তাদের আরও অনেক ভালো ভালো প্লেয়ার আছে, হ্যারি কেইন আছে। হ্যাঁ, সুতরাং এখানে কিন্তু আরেকটা জিনিস ইংল্যান্ড আগানো, বলতে পারেন কোন ক্ষেত্রে, তারা প্রতিবার গোল খায়, প্রতিবার ফিরে আসে। এই জিনিসটা কিন্তু ব্রাজিলের ছিল 94, 98, 2002, the best Brazilian team I have ever seen. তার আগেরগুলো জানি না, যেহেতু আমি আগের নিয়ে কথা বলবো না, ও খেলা দেখি নাই, সেটা নিয়ে আমি কথা বলবো না। ব্রাজিল আমার মনে আছে 2002-এ ইংল্যান্ডের সাথে প্রথম গোল খাইল খুব সম্ভবত, কিন্তু তারা কিন্তু দুর্দান্তভাবে কামব্যাক করলো। এবং এই যে রোমারিও, সরি, এই যে রোনালদিনো, কাকা, তারপর হয়েছে যে রবার্তো কার্লোস, এদের যে কম্বিনেশন ছিল 2002-তে, তার ধারে কাছে এখন কেউ নাই। সুতরাং ওই খেলা যারা দেখেন না তারা আসলে ব্রাজিল দেখেনি। এখন জাস্ট যেহেতু পুরনো প্রেমিকা সাপোর্ট করতে করেন, কোনো সমস্যা নাই, আপনি ডিভোর্স কেন দেবেন? কিন্তু আমি অন্যের বউ নিয়ে যদি কেউ ভালো থাকে, আপনার তো চুলকানি হওয়ার কথা না, নাকি? ওই বললাম না, ফেক্সোফেনাডিন খাবেন, ঠিক আছে। আর ইংল্যান্ডের কাপটা জরুরি এই জন্য, the speediest, most competitive football tournament in the world, I say in the world. পাঁচটা কিন্তু মেজর লিগ আছে টুর্নামেন্ট, বুন্দেসলিগা, লা লিগা, তারপর হচ্ছে ফ্রেঞ্চ লিগ মানে লিগ ওয়ান, তারপর সিরিয়া, আর হচ্ছে প্রিমিয়ার লিগ। পাঁচটা, এটা মেজর। এই পাঁচটার বাইরে যে টুর্নামেন্ট আছে পৃথিবীতে সেগুলো গোনায় ধরা হয় না। আমি বলতেছি আবার গোনায় ধরা হয় না, এটা হচ্ছে একদম সুপার কোয়ালিটির টুর্নামেন্ট। সেই পাঁচটা মেজর ফুটবল টুর্নামেন্টের মধ্যে England the stage the speediest and most competitive football tournament. কিভাবে? জাস্ট এই বিগত 10 বছরের ইতিহাসই দেখেন। এই লেস্টার সিটি জীবনে প্রথমবারের মতো প্রিমিয়ার লিগ খেলে, উইঠেই champion. Can you believe it? This is one kind of, I mean, unbelievable. ঠিক আছে, লেস্টার সিটি। আর ওখানে দেখেন চ্যাম্পিয়নকে চেলসি হইতে পারে, ম্যানচেস্টার ইউনাইটেড হইতে পারে, আর্সেনাল হইতে পারে, টটনহামও হইতে পারে, ওয়েস্টহামও হইতে পারে, ম্যানচেস্টার সিটি তো আছেই। ঠিক আছে, এইভাবে মোটামুটি 7-8টা টিম একদম নেক টু নেক যায়। দেখেন আর্সেনালের অবস্থা, একদম সেকেন্ড প্লেসে, একদম নেক টু নেক, কিন্তু এই সেই কিসে লিগে হয় এটা, স্প্যানিশ লিগ আমি দেখি না। টু হেডস রস ওই অ্যাথলেটিক, ওই এই বার্সেলোনা, রিয়াল মাদ্রিদ, কালে বদ্দে অ্যাথলেটিকো মাদ্রিদ, এটা কোনো মানে মানে গুড ফর নাথিং। যেখানে আপনি 7টা 8টা টিমের কম্পিটিশন না থাকবে সেগুলো দেখে মজা নাই, ঠিক আছে। তার চেয়ে কিন্তু বর্তমানে আগানো আছে আমি মনে করি বুন্দেসলিগা এবং সিরিয়া। ফ্রেঞ্চ লিগটা ওই ম্যার মেরে ওই PSG, আর এক দুইটা টিমের নাম জানেন আপনি, লিলি আর কি, আর তো আমরা কিছু জানি না, লিলে। সুতরাং যারা পৃথিবীর সর্বোত্তম এবং সর্বোৎকৃষ্ট ফুটবল লিগে স্টেজ করে তাদের কাপ পাওয়া জরুরি। এবং প্রতি বিশ্বকাপে প্রিমিয়ার লিগের প্লেয়াররাই বেশি অংশগ্রহণ করে প্রতি বিশ্বকাপে মোটামুটি, এর মধ্যে ম্যান সিটি থেকে বেশি থাকে। সুতরাং ফুটবলের সাথে আমি আজকে ইংল্যান্ডের সাপোর্ট করব। স্পেন জিতলেও কোনো সমস্যা নাই, কারণ তারা মোস্ট কম্পিটিটিভ এবং মোস্ট কম্পিটেন্ট টুর্নামেন্টের, এই তারা খুবই কম্পিটেন্ট টিম। ওখানে ইয়ামাল আছে, খুবই ভালো প্লেয়ার, আমি মনে করি সে একজন কিংবদন্তি হতে যাচ্ছে যদি তাকে ঠিকভাবে নার্চার করায়, যদি না মাল্টি মিলিয়ন ডলারে সে হাবুডুবু খেয়ে যায়, এরকম অনেকে হয়েছে, সম্ভাবনা আছে। কারণ এত অল্প বয়সে বেশি যদি সেটা নিয়ে কালচার হয়, অনেক সময় সে মাথা ঠিক থাকে না, এরকম আছে কিন্তু। সুতরাং সবাই ভালো থাকবেন, প্রচুর পরিমাণে ফিজিক্যাল এক্সারসাইজ করবেন, এখন গাছ লাগান। আমার প্রতিদিন আমি 25টা গাছের যত্ন করি, আমার 25টা টব আছে। প্রতিদিন আমি মিনিমাম 2 থেকে 3 কিলোমিটার দৌড়াই। পরিমিত আহার করবেন, ভালো থাকবেন, খেলা প্রচুর পরিমাণে পছন্দ করবেন, প্রচুর হাসবেন, ভালো থাকবেন। Argentina the champion once again. Bye.